কোনওটা অ্যান্টাসিড, কোনওটা প্যারাসিটামল, কোনওটা ক্যালসিয়াম সাপ্লিমেন্টের মতো অতি চেনা ওষুধ। ড্রাগ টেস্ট বা গুণমান পরীক্ষায় ডাহা ফেল করল ভারতে বহু ব্যবহৃত 53টি ওষুধ। তালিকায় রয়েছে প্যারাসিটামল, প্যান ডির মতো ওষুধও। প্রতি মাসে ওষুধের গুণমান পরীক্ষা করে দেখে Central Drug Standards Control Organisation বা CDSCO। চলতি মাসের পরীক্ষায় ফেল করলো নামি দামি 53টি ওষুধ। এর মধ্যে রয়েছে প্যারাসিটামল, ক্লাভাম 625, প্যান ডির মতো ওষুধ। 53টি ওষুধের তালিকায় রয়েছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার ওষুধ, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার ওষুধ, ক্যালসিয়াম, ভিটামিন D3 supplement ইত্যাদি। CDSCOর তালিকায় এইসব ওষুধ এখন not of standard quality বা NSQ এর তকমা পেয়েছে। এত জনপ্রিয় সব ওষুধ ড্রাগ টেস্টে ফেল করলো কেন, সেই নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। তালিকায় থাকা ব্র্যান্ডের সঙ্গে জড়িয়ে রয়েছে বেশ কয়েকটি বড় ওষুধ সংস্থার নাম, রয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থাও। তাই বিতর্ক বাড়ছে। সংশ্লিষ্ট সংস্থাগুলির বক্তব্য, যে সমস্ত ব্যাচের ওষুধ নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে সেগুলি জাল, সেগুলি তারা তৈরি করেনি। তবে তাতে আশ্বস্ত হচ্ছেন না সাধারণ মানুষ। নমুনা পরীক্ষার রিপোর্ট সঠিক হলে বহু ওষুধ সাধারণ মানুষের দৈনন্দিন তালিকা থেকে বাদ পড়বে। ওষুধ সংস্থাগুলির বক্তব্য ঠিক হলে আরো বিপদ। সেক্ষেত্রে বুঝতে হবে বাজারে জনপ্রিয় ওষুধগুলির জাল ভার্সন ছড়িয়ে গিয়েছে।